ভাইয়া, একটা গল্প বলি। গল্পটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের দিনের গল্প। সময়টা 2022 সাল, 27 জুন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিয়েছিল। এই 27 জুন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেয়, তখন পরীক্ষা দেওয়ার পর আমি আসলে ভাবি নাই যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। তখন আমি চলে গিয়েছিলাম আমার ফুপির বাসা রাজশাহীতে। আমি রাজশাহীতে ছিলাম। এই 27 জুন আমি ছিলাম রাজশাহীতে। রেজাল্ট আমাদের মোটামুটি দুপুর বেলা দিয়েছিল, দুপুর 1টা সামথিং এরকম সময় রেজাল্টটা দিয়েছিল, অর্থাৎ জোহরের নামাজের আগে আগে রেজাল্টটা দিয়েছিল আর কি। তো যেদিন রেজাল্ট দিবে ওই দিন তো রাত থেকেই মনের মধ্যে একটা মানে উৎকণ্ঠা কাজ করতেছে যে রেজাল্ট দিবে, আসলে কি হবে কি হবে না। তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নেই আমরা। যখন রেজাল্ট দিবে, ওয়েবসাইট জ্যাম হয়ে গেল, রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। দেখলাম যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পাবলিশ হয়েছে। তখন আসলে পাচ্ছিলাম না যে ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করতেছি, ওয়েবসাইটে ঢুকতেছে না। পরে মেসেজের মাধ্যমে রেজাল্ট দেখা যায়, তো মেসেজের মাধ্যমে মানে মেসেজ দিয়েছি, এখনো মেসেজ আসে নাই। তো ওই সময়টাতে দুপুরবেলা তো গোসল করার পরে আসলে নামাজের জন্য প্রস্তুতি নিয়ে আমি বের হচ্ছিলাম আর কি, জোহর নামাজে যাবো আর কি। তো আমি তখন জুতার র্যাকটা থেকে জুতা নিয়ে জাস্ট আমি বের হবো আর কি। এই সময় আমার ফোনে SMS আসলো, একটা ভাইব্রেট করলো। আমার তো মনের মধ্যে অনেক ভয় যে আল্লাহ কি হবে। ফোনটা বের করে দেখলাম যে হচ্ছে টেলিটক থেকে মেসেজ হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি রেজাল্টের যে মেসেজটা এরকম যে লেখা আছে এরকম যে কনগ্রাচুলেশন, হ্যাঁ এরকম একটা লেখা আছে যে কনগ্রাচুলেশন your merit position দেওয়া আছে যে your merit position 916, 916। না, আমার তো হাত এভাবে কাঁপতেছে, হাত এভাবে কাঁপতেছে, আমি হাত ধরে আছি, তারপর হাত আমার এইভাবে কাঁপতেছে। তো এটা কি আসলে আমার রেজাল্ট? আমি এভাবে দেখতেছি যে এটা কি আসলে আমার রেজাল্ট, মানে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না খুব ভালোভাবে। তখন আবার ভিতরে ঢুকলাম, ঢুকে আমার এডমিট কার্ডটা বের করে আমি মিলায় দেখতেছি যে আমার আসলে মিলে কিনা, রোলটা আদৌ আমার কিনা। তো মিলায় দেখলাম যে না মিলে। তখন আমার ফুপিকে বললাম যে হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিচ্ছে, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে 916তম হয়েছি। তখন ফুপি বললো যে ঠিক আছে, তোমার আম্মুকে দ্রুত কল দাও। তা আম্মুকে দিলাম, কল দিলাম। এভাবে কল দেওয়ার পরে বললাম যে কি খবর, কি করতেছেন? তো আম্মু বলতেছে যে হচ্ছে মানে দুপুরবেলা তো তো বললো যে গোসল করে হচ্ছে নামাজ পড়বো আর কি, এখনো খাওয়া দাওয়া করি নাই। তাই বললাম যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিছে। আমার মা জানে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিছে। তো বলতেছে কি খবর? বললাম যে 916তম হয়েছি। আমার হাত তখন এভাবে কাঁপতেছে, মানে 916তম হয়েছি। তখন আমার আম্মু একদম মানে চিৎকার দিয়ে উঠছে 916তম। তখন আমার দাদিকে আরো ডেকে বললো যে মা, ইমরান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিছে, ইমরান ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। হ্যাঁ, এই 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 যে একটা আবেগ, এই যে একটা অনুভূতি, আমার পরিবারের আমি একমাত্র প্রথম সন্তান এবং একমাত্র এখন পর্যন্ত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি। আমার গ্রামেরও আমি প্রথম সন্তান যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি।
এই যে একটা আবেগ, এই যে একটা অনুভূতি, এই অনুভূতিটা পৃথিবীর সকল অনুভূতিকে হার মানায়। ইনশাল্লাহ তুমি এইচএসসি পরীক্ষা দিচ্ছ, এরপরে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্ট। এই অ্যাডমিশন টেস্টে ভালো করার মধ্য দিয়ে ইনশাল্লাহ তুমি ভালো করবা। এবং এরকম একটা দিন, এই যে 27 জুনের কথা বললাম, 2022 সালের 27 জুন, এরকম একটা দিন তোমারও আসুক, আমি মন থেকে চাই, প্রাণ থেকে চাই। আমি চাই তুমি আমার ক্যাম্পাসে আছো, আমার ছোট ভাই এবং বোন হিসেবে আমার ক্যাম্পাসে তুমি আসো। এই একটা চাওয়া আমাদের তোমার কাছে, যার জন্য তোমাকে করতে হবে পরিশ্রম আর আমাদের গাইডলাইন দুইটা মিলিয়ে আমরা চাই তুমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসো। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিক্ষার্থী হিসেবে নয়, আমাদের ছোট ভাই বোন হিসেবে আসো, তোমার স্বপ্নগুলা পূরণ করো, তোমার বাবা মায়ের স্বপ্নগুলা পূরণ করো।